আপনি তো আজকে উজালা এন্টারপ্রাইজের উজালা টি শপে এসেছেন, তো উজালা টি শপে এসে আপনি কী কী ট্রাই করলেন, কী কী খেলেন?
প্রথম কথা হচ্ছে, উজালা টি শপে এসে আমার খুব ভালো লাগছে, আমি খুব উৎফুল্লিত, আনন্দিত। প্রথমে খেলাম আপনাদের ওই ঘুগনিটা, খুব সুস্বাদু, খুব টেস্টি হয়েছে। দ্বিতীয়ত পাকোড়া খেলাম, সেটাও খুব সুস্বাদু হয়েছে। আর তাছাড়া কফিগুলোও দেখছি খুব দারুণ টেস্টি, বা কফির ইয়েটাও ভালো, খুব ভালো লাগলো।
আচ্ছা, অন্যান্য এখানে তো আশেপাশে আরও দোকান আছে, অনেক চায়ের দোকান আছে, বা তার তুলনায় দাম কেমন আছে?
অনেক অনেক উন্নত, অনেক উন্নত বা রিজনেবল প্রাইস, প্রাইসটাও খুব কম, কম প্রাইসে ভালো সুস্বাদু খাবার। দ্বিতীয়ত হচ্ছে, আমি আসার সঙ্গে সঙ্গে শুনলাম উজালা টি স্টলের সঙ্গে সঙ্গে উজালা দুটো তিনটে চ্যানেল এই দেখছি, হোয়াটসঅ্যাপ, ইউটিউব বা ফেসবুক দেখছি।
হ্যাঁ, উজালা নিউজ বাংলা।
খুব ভালো উদ্যোগ একটা। তবে আপনাদেরকে একটা জিনিস বলবো, নিঃস্বার্থতার সঙ্গে কাজ করবেন, কোনোরকম কোনো যেন দুর্নাম বদনাম, এই চ্যানেলটা হচ্ছে মানুষের উৎফুল্ল করার জন্য, সেক্ষেত্রে সেই জায়গায় দাঁড়িয়ে যেন কোনোরকম কোনো বদনাম না হয়। আগামী দিন আপনারা আরও ভালো জায়গায় পৌঁছান, আমরা চেষ্টা করব আপনাদেরকে আরও উৎফুল্লিত করার। এবং তার সাথে সাথে আপনারা যখন চ্যানেল খুলেছেন বা বাইরে ঘাটে যখন নিউজ ইয়ে করতে যাবেন, সংগ্রহ করতে যাবেন, একটা জিনিস সবসময় ফলো রাখতে হবে, কোনো রকম কোনো চ্যানেলের ইয়েতে যেন আঙুল না ওঠে, কেউ যেন বলতে না পারে যে এই চ্যানেল অমুক জায়গা থেকে এরকম টাকা পয়সা নিয়ে একতরফা কাজ করছে। চ্যানেল মানে হচ্ছে নিরপেক্ষতা, সবার জন্য সমান।
একদম একদম।
সিপিএম বলেন, আইএসএফ বলেন, বিজেপি বলেন, তৃণমূল বলেন, সবার জন্য নিঃস্বার্থতার সঙ্গে কাজ করবে। এটাই হচ্ছে চ্যানেল, এটাই হচ্ছে মিডিয়া।
যাক, আমাদের স্টুডিওতে আপনি আছেন বা এখন বর্তমানে বসে আছেন, ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আপনার পরিচয়?
আমার নাম সুরাজ, গোলাবাড়ি কাটরাইট পার্টের বাসিন্দা আমি।
আচ্ছা, আপনার
আমার পাশেই আমারই পার্টের সভাপতি উনি আছেন, একসঙ্গেই এসেছিলাম কফি খেতে, শুনলাম একটা উজালা টি স্টল ওপেন হয়েছে, ওই জন্য এলাম। খুব ভালো লাগলো।
যাক, ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, ভালো লাগলো।
Thank you, thanks.
Thank you sir.